Get ready for the greatest shape of your life.
আলাইকুম সম্মানিত অনপ্যাসিভ ফাউন্ডিং মেম্বার, গতকালকে আমরা অ্যাশ স্যারের আপডেটের উপরে দুইটা ভিডিও দিয়েছি, পার্ট 1 এবং পার্ট 2। আমি পার্ট 3 বিষয়ে কথা বলতে যাচ্ছি, একই সাথে আরও কিছু কথা বলতে যাচ্ছি যে এই কথাগুলো আমাদের জন্য হয়তো গুরুত্বপূর্ণ হতে পারে। তো পার্ট 3-তে যেই অ্যাশ স্যারের যে বক্তব্য সংক্ষিপ্ত যেই কথা বা হচ্ছে যে বাক্যগুলো রয়েছে সেগুলো আমরা পর্যালোচনা করব। তিনি বলেছিলেন যে হচ্ছে আমাদের আমরা যখন কথা বলি আমাদের একমাত্র উদ্দেশ্য থাকে আপনাদের সুরক্ষা দেওয়া এবং আমাদের যে প্ল্যাটফর্ম, ব্র্যান্ড ও মানুষের মধ্যে স্বাস্থ্য ও নিরাপত্তা সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়ার তিনি চেষ্টা করেন বা করে যাচ্ছেন। এটি ব্যক্তিগত কোনো বিষয় নয়, যেহেতু একটা আন্তর্জাতিক পর্যায়ের একটা হচ্ছে সংস্থা বা হচ্ছে কোম্পানি, তো সেই ক্ষেত্রে তিনি বলছেন যে আমরা স্বচ্ছতায় বিশ্বাস করি এবং তবে আমাদের মর্যাদাতেও আমরা বিশ্বাস করি। আমাদের উপরে কেউ হচ্ছে অপ্রাসঙ্গিক কোনো কিছু আরোপ করবে বা মানে অগ্রহণযোগ্য বা অনুচিত কোনো কিছু আমাদের উপর চাপিয়ে দেবে, সেটা আমরা মেনে নেব না। এই কারণে কিন্তু এসএসসির যে হচ্ছে অভিযোগগুলো সেগুলো তিনি নিষ্পত্তি করেছেন, সেটা তিনি গত কালকে আমরা যে ভিডিও দিয়েছি সেখানে আমরা উল্লেখ করেছি। তবে এই এসএসসি মামলা বিষয়ে বেশ কিছু কথা রয়েছে, সেগুলোর দিকে আমি যাব না। তো আমি সেই অনেকেই বলছেন যে কিছু টাকা জরিমানা দিয়ে নাকি এই এসএসসির মামলাটাকে নিষ্পত্তি করা হয়েছে। নিষ্পত্তি যদি হয় জরিমানাও দিতে হয় বা হচ্ছে সেক্ষেত্রে কিন্তু কোম্পানি নিষ্পত্তি যেহেতু করেছে, এটা কোনো স্থগিত নয়, নিষ্পত্তি তো নিষ্পত্তিই। তো নিষ্পত্তি হওয়ার কারণে আমাদের আর অনপ্যাসিভের অগ্রযাত্রায় কোনো বাধা আর আপাতত নেই। কিছু নিয়মকানুন হয়তো অ্যাড করে দিয়েছে, সেটা Ash Mufareh স্যার এবং তার যে হচ্ছে টেকনিক্যাল টিম বলেন বা তার যে হচ্ছে লিগ্যাল কমিটি, তারা এই বিষয়ে পর্যালোচনা করবেন বা সেই বিষয়ে তারা কাজ করবেন। তো আমি আবার স্যারের কথার দিকে যাচ্ছি। তিনি বলছিলেন যে আমরা সব কিছু জনসমক্ষে প্রচার করার, তিনি এখনও পর্যন্ত এই বিষয়ে প্রচার করার সুযোগ নেই বা প্রয়োজন নেই। যা তিনি জানেন যেটুকু প্রচার করা যাবে সেটুকু তিনি বলার চেষ্টা করবেন বা তার চেয়ে কম বলার চেষ্টা করবেন। মানে মামলা বিষয়ে যখন আমরা অনলাইনে বা সোশ্যাল মিডিয়াতে যখন কিছু প্রচার করি সেক্ষেত্রে মামলার কিন্তু সেই জিনিসটা আরও হচ্ছে জটিল হয়ে যায়। সেজন্য তিনি বলেছেন তিনি হচ্ছে এগুলো প্রচার করার কোনো প্রয়োজন নেই। কিছু কিছু কাজ নিঃশব্দে করে যাওয়ায় বেশি শক্তিশালী। এবং আমরা এখন যে একটি নতুন মোড়ের দিকে যে সামনের দিকে দাঁড়িয়ে রয়েছি, এখান থেকে আমরা হচ্ছে ভালো কিছু বিশ্লেষণ, এই যে আমরা এতদিনের যে অভিজ্ঞতাটা সেই বিশ্লেষণ অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে বিশ্লেষণ করি আমরা কি করছি কি করিনি, কীভাবে আমাদের ভিন্নভাবে এই সামনের দিকে এগিয়ে যেতে হবে, সেগুলো তিনি অবশ্যই রপ্ত করেছেন।
তার কথা অনুযায়ী আমি বলছি, আমরা পুরনো কিছুর রিবুট বা নতুন লেভেলে আমরা কোনো কিছু করছি না। আমরা যা করব সম্পূর্ণ নতুন এবং ভালো কিছু তৈরি করব। এবং হ্যাঁ, আমরা একটি নতুন যানবাহন তৈরি করছি, কিন্তু তার চেয়েও বেশি গুরুত্বপূর্ণ হলো আমাদের গন্তব্য নির্ধারণ করা। আমাদের যদি কোনো গন্তব্য, সঠিক গন্তব্য না থাকে, আমরা শুধু মাঝপথে খালি মানে যাত্রাপথে খালি ঘুরতেই থাকবো, বা কোনো একটা নির্দিষ্ট জায়গায় যদি উদ্দেশ্য যাওয়ার যদি না থাকে, তাহলে কিন্তু ওই গন্তব্য যদি সঠিক না হয়, তাহলে কিন্তু গন্তব্য ভুল পথে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এ কারণে তিনি এই কথাটি বলছেন। কারণ কোনো চকচকে গাড়ি যদি আমাদের যদি থাকে, সেটা যদি কার্যকর না হয় এবং অর্থবহ না হয়, তাহলে কোথাও যাওয়া যায় না। আমাদের লক্ষ্য সবসময় সঠিক ছিল এবং সাহসী ছিল, আমাদের মানুষের জীবন উন্নত করা। তার কথা স্যার বলছেন, আমাদের লক্ষ্য ছিল সবসময় সাহসী মানুষের জীবন উন্নত করা, উদ্ভাবনের মাধ্যমে ন্যায্যতা তৈরি করা এবং মানুষকে শুধু সরঞ্জাম নয় বরং প্রকৃত সুযোগ দেওয়া। আমরা স্বপ্ন ত্যাগ করছি না, আমরা হচ্ছে যেই স্বপ্নের মধ্যে রয়েছি সেই স্বপ্ন ত্যাগ করছি না। আমাদের স্বপ্নটা অনেক বড় আকারের, ছোট স্বপ্ন দেখে কখনো বড়োর দিকে যাওয়া যায় না। তো তিনি বলছিলেন যে বরং সেটিকে দ্বিগুণ মনোযোগ এবং আমাদের যে স্বপ্ন ছিল সেটাকে দ্বিগুণ মনোযোগ এবং শক্তি দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। আমরা হয়তো এখনই সে সব বিস্তারিত তিনি আমাদেরকে দেখাচ্ছেন না বা আমরা দেখতে পাচ্ছি না। তিনি বলছেন যে বিস্তারিত আপনারা দেখতে পাচ্ছেন না, কিন্তু আড়ালে কাজ চলছে এবং এবার আমরা ভিন্নভাবে কাজ করছি। একটি গুরুত্বপূর্ণ শিক্ষা আমাদের হয়েছে এই ক্ষেত্রে যে কম প্রতিশ্রুতি আমরা দিব এবং এক্ষেত্রে ফলাফলটা বেশি যাতে আসে সেটা তিনি চেষ্টা করতেছেন। এবং এখান থেকে আমরা যে বাস্তবসম্মত যে আপডেট তিনি এখন দেওয়ার চেষ্টা করছেন, এখন থেকে তিনি দিবেন, কোনো অকারণে হাইপ নয় বা কোনো অকারণে বেশি বলার চেষ্টা তিনি করবেন না। যদিও এই আপডেটটা গতকালের আপডেটের সাথে কিছুটা হচ্ছে রিপিট হওয়ার সম্ভাবনা রয়েছে। তারপরে আমি হচ্ছে পুরাতন কথা কিছু টেনে নিয়ে এখানে বলার চেষ্টা করছি। তা তিনি যে প্রতিশ্রুতি এখন আমাদের দিবেন সব কিছুই পরীক্ষা করে প্রমাণ পেয়ে এবং চালুর জন্য তিনি প্রস্তুত করে যাচ্ছেন। এবং আমাদের জন্য যে নতুন যে ধাপগুলো আসতেছে কৌশলগতভাবে তিনি ক্রমান্বয়ে এগুলো হচ্ছে প্রসারিত করবেন এবং ক্রমান্বয়ে এক ধাপ থেকে আরেক ধাপে তিনি আমাদেরকে নিয়ে যাবেন এবং কোম্পানিকে নিয়ে যাবেন। তারপরে তিনি এই জিনিসগুলো হচ্ছে তিনি আরও বলছেন যে আপনারা শুধু কথার চেয়ে এখন সেই আমরা যে কথা শুনছিলাম এতদিন, কথার চেয়ে তিনি এখন প্রাপ্যটা, আমাদের যে প্রাপ্যটা তিনি দিতে চান এবং প্রাপ্য ফলাফল তিনি আমাদেরকে দিতে চান। কারণ আপনি যদি ফলাফল না পান তাহলে নয় শুধু অজুহাত দিয়ে এখান থেকে পার পাওয়া যায় না, এটা বলার তিনি চেষ্টা করেছেন। এবং একই সাথে তিনি যখন আমাদের আরও বলছেন যে যখন আমরা আমাদের পথ এগিয়ে নিয়ে যাচ্ছি তখন এমন কিছু ক্ষেত্র থাকবে যখন আমাদের সেখানে আমাদের বেশি বিনিয়োগ করার প্রয়োজন হতে পারে, প্রযুক্তিগত হতে পারে, নিরাপত্তা এবং ব্যবহারকারীর অভিজ্ঞতা সব কিছুকে কাজে লাগিয়ে আমরা চাই যে আমাদের প্রতিটি পদক্ষেপ আপনাকে মানে আমাদেরকে কোম্পানিকে সুরক্ষা দিবে এবং সুরক্ষার দিকে সুরক্ষা দিয়ে মূল্যায়ন করে উন্নতি করবে। আমরা প্রতিশ্রুতিবদ্ধ যে কোনো নতুন উদ্যোগ এবং নতুনত্ব নয়, বরং প্রয়োগ ক্ষেত্র এবং ফলপ্রসূ হবে। যা কিছু তিনি করবেন, শুধু একটা নতুন কিছু করলেই হলো না, সেটা ক্ষেত্রে প্রয়োগযোগ্য ক্ষেত্র হতে হবে এবং সেটা ফলপ্রসূ হতে হবে। আমরা জানি সামনে অনেক চ্যালেঞ্জ আছে, সেই চ্যালেঞ্জের অভিজ্ঞতা, আমাদের যে অভিজ্ঞতা এবং দৃঢ়তা, আপনার যে আমাদের অনপ্যাসিভ ফাউন্ডিং মেম্বারদের তার যে সমর্থন, সে সমর্থনগুলোকে হচ্ছে আমরা কাজে লেগে আমরা এই যে দীর্ঘ যে পথ সেটা পাড়ি দেবো। আমরা প্রতিদিন আমরা শিখছি, বাড়ছি এবং উন্নতি করছি। শেষের দিকে আমি বলতে চাই, অ্যাশ স্যার বলছেন যে আমরা একসাথে আছি এবং একসাথে জিতব। আমরা যে এতদিন ধৈর্য ধরে এখানে রয়েছি, তিনি বলছেন যে আপনার ধৈর্য, বিশ্বাস এবং সমর্থনের জন্য আমাদেরকে তিনি ধন্যবাদ জানিয়েছেন। সঠিক যেটা আসল আপডেট সেটা এখনও কিন্তু আসেনি। আমি পরবর্তীতে আমরা হচ্ছে রোটেটর নামে আমরা একটা শব্দ শুনেছিলাম, সেই সম্পর্কে বিস্তারিত বলার চেষ্টা করব, যাতে করে হচ্ছে এই জিনিসটা একটা সফটওয়্যার বা নতুন একটা টেকনোলজি বা হচ্ছে আগে থেকে ছিল কিন্তু সেটা সেভাবে প্রয়োগ হয়নি, এটা সম্বন্ধে আমরা বিস্তারিত বলার চেষ্টা করব। আজকের মতো এখানে শেষ করছি। সবাইকে পরবর্তীতে নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল বাটন অন করে দেবেন, যাতে করে আর নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যান। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।